সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care। আজকে আমরা আলোচনা করব হঠাৎ হার্ট অ্যাটাক হলে কি করবেন। রোগীর মুখে কোনো খাবার দেয়া যাবে না। বুকে প্রচণ্ড ব্যথা অনুভব হওয়ার সঙ্গে সঙ্গে রোগীকে শটান করে বিছানায় শোয়াতে হবে। এরপর সে আটসাট কোনো জামা পরা থাকলে তা ঢিলে করে দিতে হবে এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। এই সময়ে রোগীর জীবনের প্রতিটি মুহূর্তই মহামূল্যবান, তাই যাই করার দ্রুত করতে হবে। তবে অতি দ্রুত করতে গিয়ে ভুল করলে রোগীর জীবন আরও সংকটে পড়তে পারে। এই সময়ে রোগীকে একা ফেলে রাখা যাবে না, তার পাশে থাকতে হবে এবং চিকিৎসক না আসা পর্যন্ত তার প্রতিটি লক্ষণের উপর নজর রাখতে হবে। তবে রোগীকে নিয়ে ঘরে বসে থাকাটা সবচেয়ে বিপজ্জনক। হাসপাতালে নিয়ে যাবার পথে রোগীর মুখে একটি অ্যাসপিরিন জাতীয় ওষুধ দেওয়া যেতে পারে, তবে তা রোগীকে চুষে বা চিবিয়ে খেতে হবে। রোগী যদি বেশি ঘামতে থাকে তাহলে তার জিভের নিচে এক চামচ গ্লুকোজ দেয়া যেতে পারে, কিন্তু ভুলে কোনো ঠান্ডা এবং মিষ্টি পানীয় তার মুখে দেয়া যাবে না। রোগীর যদি শ্বাস নিতে কষ্ট হয় এবং শ্বাস ছোট হয়ে যায় তাহলে তাকে আধা শোয়া অবস্থায় বসিয়ে কাশি দেওয়ার চেষ্টা করাতে হবে। রোগী অচেতন হয়ে গেলে এবং কোনো সাড়া না দিলে সিপিআর এর সাহায্য নিতে হবে। সিপিআর হলো হাত দিয়ে বুকে হালকা চাপের সৃষ্টি করা এবং মুখ দিয়ে রোগীর শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা। প্রাথমিক চিকিৎসার ফলাফলের উপর নির্ভর না করে রোগীকে এমন কোনো হাসপাতালে নিয়ে যেতে হবে যেখানে আধুনিক প্রযুক্তি সম্পন্ন আইসিইউ আছে এবং পৃথক কার্ডিও বিভাগ আছে। স্থানীয় কোনো ডাক্তারের চেম্বারে গিয়ে সিরিয়ালের নাম না লিখিয়ে সরাসরি ভালো কোনো হাসপাতালে জরুরি বিভাগে রোগীকে ভর্তি করাতে হবে। এ সময় কোনো অবৈজ্ঞানিক এবং কুসংস্কারপূর্ণ চিকিৎসা রোগীর জীবনের জন্য হুমকি হিসেবে প্রমাণিত হতে পারে। তাই এই সময়টাতে আপনজনের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিচক্ষণতার সঙ্গে প্রতিটি পদক্ষেপ নিন এবং তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। আরও নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।